নমস্কার। শুরু হচ্ছে রেডিও লাভার্স ওয়ার্ল্ডওয়াইড কমিউনিটির ইউটিউব চ্যানেলের অনুষ্ঠান কথায় কথায় গল্প কথায়। কথায় কথায় গল্প কথায় এই অনুষ্ঠানটির পরিকল্পনায় ও পরিচালনায় রয়েছেন শ্রী Koushik Roy মহাশয়। এই অনুষ্ঠানটির উপস্থাপনায় রয়েছি আমি আপনাদের শ্রবণ সঙ্গী, আমি সায়ন ঘোষ। কথায় কথায় গল্প কথায় অনেকদিন পর ফিরে এলো আজকে। আসলে কথায় কথায় গল্প কথায় এই অনুষ্ঠানটি নিয়ে ফিরে এলাম আজকে একটি বিশেষ তিথিকে নিয়ে আলোচনা করব বলে। তিথিটি আমরা গতকালকেই পেরিয়ে এসেছি, তিথিটি পেরিয়ে এসেছি, কিন্তু আমরা উৎসবের মধ্যেই আছি। সেই তিথিকে কেন্দ্র করে যে উৎসব পালন করা হয় সেই উৎসবের মধ্যেই কিন্তু রয়েছি। তিথিটি হচ্ছে রাস পূর্ণিমা। কার্তিক পূর্ণিমাও বলা হয়, আবার রাস পূর্ণিমাও বলা হয়। তাই রাস পূর্ণিমাকে নিয়ে কথা বলতে আজকে এসেছি আপনাদের কাছে। আসলে এই যে রাস পূর্ণিমা, এই রাস পূর্ণিমা দেবতারে প্রিয় করে পাওয়ার দিন, পাওয়ার রাত। আজ থেকে সাড়ে পাঁচ হাজার বছর আগে মধুময় শ্রীবৃন্দাবনে শ্রীকৃষ্ণ আট বছর বয়স যখন তার, তখন উনি এই রাসলীলা করেছিলেন। রাসলীলা করেছিলেন শ্রী রাধিকা ও তার অষ্টসখীদের নিয়ে। এই রাতে জানেন শ্রোতা বন্ধুরা, কৃষ্ণ ঠাকুর অষ্টসখীদের কাছে একই সময় একইভাবে ধরা দিয়েছিলেন। এই রাস যে লীলা, সেই লীলার মূল কাণ্ডারি যোগমায়া, আমাদের মা মহামায়া। ওনার যে নির্দেশ বা ওনার যে পরিকল্পনা, সেই পরিকল্পনার ফলই হচ্ছে রাসলীলা। আসলে কৃষ্ণ ঠাকুরকে পাওয়ার জন্য অষ্টসখীরা বা গোপীরা ব্রত করেছিলেন যমুনাতে। সেই ব্রত করার ফলেই কৃষ্ণ ঠাকুর বলেছিলেন যে একদিন তোমাদের সাথে মিলিত হব, এবং মহামায়াই বলেছিলেন যে তোমার জন্য তো ব্রত করছে আহ গোপিনীরা, তুমি কি দেখতে পাচ্ছ না? তাই উনি বসন চুরি করে নিয়েছিলেন, অনেক মজার ঘটনা ঘটিয়েছিলেন আর কি। তাই বলেছিলেন যে আমরা মিলিত হব রাস পূর্ণিমাতে। এই গল্প আমরা সবাই জানি। এই যে গল্প, এই গল্প তো বড় প্রিয় আমাদের কাছে, তাই সে গল্পটা একটু বললাম। তো গল্প তো অনেক হলো, এর গান হোক। আমরা প্রথমেই শুনব মনীষা মুরলী নায়ারের, মনোজ মুরলী ও মনীষা মুরলী নায়ারের কণ্ঠে একটি রবীন্দ্রসঙ্গীত, ভানুসিংহের পদাবলী। ভানুসিংহের পদাবলী আজ সখী মুহু মুহু। আপনারা শুনতে থাকুন, সঙ্গে থাকুন। ফিরে আসছি গানের পর।
আজু সখী মোহ মোহ গাহে পিক কুহু কুহু কুঞ্জবনে দুহু দুহু দোহারো পানে চায়। আজু সখী মোহ মোহ গাহে পিক কুহু কুহু কুঞ্জবনে দুহু দুহু দোহারো পানে চায়।
যুবন মদ বিলসিত পুলকে হিয়া উলসিত অবশতনু আলসিত মুরছে যেন যায়।
আজু মধু চাঁদনি প্রাণয়ুন মাদনি, আজু মধু চাঁদনি প্রাণয়ুন মাদনি, শিথিল সব বাঁধনি, শিথিল ভৈলাজ।
वचन मृदु मर मर कांपे रिझ थर थर।
শিহরে তনু জর জর কুসুম বন মাঝ।
मलय मृदु कलैछे चरण नाही चलैछे। वचन मोह खलैछे आंचल लुटाय।
আধ ফুট শতদল বায়ু ভরে টলমল। আধ ফুট শতদল বায়ু ভরে টলমল। আঁখি যেন ঢল ঢল চাহিতে নাহি চায়।
आलके फूल कांपै कपोले पड़े झापै। मधु अनल तापै खसै पड़ो पाय।
ঝরই শিরে ফুল দল যমুনা বহে কল কল।
झरई शिर फूल दल यमुना बहे कल कल। हासे शशि ढल ढल भानु मरे जाय।
আজ সখী মুহু মুহু গাহে পিক কুহু কুহু কুঞ্জবনে দুহু দুহু দোহারু পানে চায়।
ফিরে এলাম গানের পর। আপনারা শুনছেন রেডিও লাভার্স ওয়ার্ল্ড ওয়াইড কমিউনিটির ইউটিউব চ্যানেলের অনুষ্ঠান কথায় কথায় গল্প কথায়। অনুষ্ঠানটির উপস্থাপনায় রয়েছি আমি সায়ন ঘোষ। আজকে আমরা স্মরণ করছি সেই দিনটা দিনটাকে, সেই তিথিটাকে। এই যে রাস উদযাপন, এই যে রাস নৃত্য, আসুন সে সময় কি হয়েছিল একটু ফিরে দেখি।
সেই যে সময়টা রাত্রিবেলা জ্যোৎস্না চরাচর ভাসিয়ে নিচ্ছে, জ্যোৎস্নায় ভেসে যাচ্ছে বিশ্ব চরাচর, সেই সময় কৃষ্ণ ঠাকুর বাঁশি বাজাতে শুরু করলেন। বাঁশির ধ্বনি এতটাই মোহিত করল সখীদের, কেউ আর স্থির থাকতে পারলেন না। বাড়ির কাজ কর্ম সব ফেলে রেখে বেরিয়ে এলেন। কোলে শিশুকে ফেলে রেখে মা বেরিয়ে এলেন। স্বামীর পদসেবা করতে করতে স্ত্রী বেরিয়ে এলেন বাঁশির সুর শুনে, এসে দাঁড়ালেন কৃষ্ণ ঠাকুরের কাছে। এ তো সমর্পণ, এ তো ভগবানের কাছে ভক্তের সমর্পণ। এইভাবে দেখি না আমরা, এইভাবেই দেখছি আমরা, সবাই জানি, এইভাবেই কিন্তু আমরা এই বিষয়টাকে দেখি। তো এই যে সমর্পণ হলো, তখন প্রশ্ন করছেন শ্রীকৃষ্ণ, তোমরা এখানে কেন এত রাতে? তখন বলছেন যে তুমিই তো ডাকলে মাধব, তুমিই তো আমাদের ডাকলে, তুমি এখন বলছো যে তোমরা এখানে কেন? ওদিকে কি হলো? রাধারানী তো দেখছেন যে কি ব্যাপার, সর্বত্র কৃষ্ণ, এই সখীর কাছেও কৃষ্ণ বসে রয়েছে, ওই সখীর কাছেও কৃষ্ণ বসে রয়েছে, কি হচ্ছে ব্যাপারটা? রাধারানী কিন্তু দিগ্ভ্রান্ত হয়ে পড়লেন। তো যাই হোক, সেটা গেল, এটাও একটা জনশ্রুতি এবং আমরা সবাই জানি। তো সেটা গেল এবং সেখানে একটা অভিমান হলো। তারপরে সে অভিমান ভাঙানো হলো বা একটা চ্যালেঞ্জের প্রশ্ন চলে এলো সেইখান থেকেই, যে নাচতে হবে, শ্যাম তোমাকে নাচতে হবে। তার আগে কি করেছে জানেন তো, বাঁশিটা না, বাঁশি শুনেছে এবং বাঁশি শুনে তাদের তো অবস্থা খুব খারাপ, ঠিক আছে, কিন্তু সেখানে বলছে যে নাচতে হবে, রাধারানীর সাথে নাচতে হবে, নৃত্য করতে হবে। রাধারানীকে হারালে তবে তোমার বাঁশি তুমি ফেরত পাবে। বাঁশি বাজি ধরেছেন কৃষ্ণ, তবে তুমি বাঁশি ফেরত পাবে, নইলে কিন্তু পাবে না, পাবে না, পাবে না।
তো কৃষ্ণ পড়েছেন মহাফাঁপড়ে, যে বলছে এই রে, শ্রী রাধিকা তো অনেক গরু গরু ধরে নাচ শিখেছেন, আমি তো গরু গরু ধরে নাচ শিখেছি, আমি তো কৃষ্ণ ঠাকুর তো রাখাল বালক, সে গরু চড়ায়, সে আর নাচে কি জানে, ঠিক আছে। তো কৃষ্ণের ভয় হলো, তো তখন তাদের নৃত্য শুরু হলো। তো এভাবে চললো, সেই থেকেই রাস নৃত্য। কৃষ্ণ ঠাকুর হেরেছিলেন যথারীতি, তো বাঁশি পরবর্তীতে ফিরে পেয়েছিলেন, জলকেলি করেছিলেন, যেটা আমরা শুনে থাকি। তো এই হচ্ছে রাস লীলার কথা, আপনাদের শোনালাম শোনালাম শোনাবার চেষ্টা করলাম। সবাই খুব ভালো থাকবেন, আনন্দে থাকবেন, প্রেমে থাকবেন। রাস মানে প্রেম, রাস মানে দেবতারে প্রিয় করে পাওয়ার দিন। তাই আসুন দেবতারে প্রিয় করি, প্রিয় রে দেবতা। শেষ করব একটি আরেকটি ভানুসিংহের পদাবলী দিয়ে, সোনালে সোনালে বালিকা। গানটি আমরা শুনব শ্রদ্ধেয়া কণিকা বন্দ্যোপাধ্যায়ের কণ্ঠে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার পরবর্তী অনুষ্ঠান নিয়ে আমি ফিরে আসব। এতক্ষণ ছিলাম আপনাদের শ্রবণ সঙ্গী আমি সায়ন ঘোষ। অনুষ্ঠানটির পরিকল্পনায় ও পরিচালনায় ছিলেন শ্রী কৌশিক রায় মহাশয় ও রেডিও লাভার্স কমিউনিটির যারা সক্রিয় সদস্য সদস্যরা রয়েছেন তারাও ছিলেন আমাদের সাথে। যদি আপনাদের আমাদের অনুষ্ঠান ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আপনাদের মতামত আমাদের কাছে অতি মূল্যবান। আপনারা কমেন্টে জানাবেন কেমন লাগছে আমাদের অনুষ্ঠান, আর কি চাইছেন আপনারা। কেমন শুনতে থাকুন, সঙ্গে থাকুন। ফিরে আসবো আবার কোনো অনুষ্ঠানকে সঙ্গে করে। ধন্যবাদ, নমস্কার।
सुनल सुनल बालिका राख कुसुम मालिका। सुनल सुनल बालिका রাখ কুসুম মালিকা। কুঞ্জ কুঞ্জ ফেরন সখী শ্যাম চন্দনাহি রে। শুনল শুনল বালিকা রাখ কুসুম মালিকা। দুলয় কুসুম মঞ্জরে ভমর ফিরয় গুঞ্জরে, অলস যমুনা বহয় যায় ললিত গীত গাহে রে। শুনল শুনল বালিকা রাখ কুসুম মালিকা। শুনল শুনল বালিকা। শশীনাথ যামিনী বিরহ বিধুর কামিনী, কুসুমহার ভৈল ভার হৃদয় তার দহিতে। অধর উঠাই কাপিয়া সখী করে করে আপিয়া, কুঞ্জ ভবন পাপিয়া কাহে গীত গাহিতে। শুনল শুনল বালিকা রাখ কুসুম মালিকা। শুনল শুনল বালিকা। মৃদু সমীর চঞ্চলে হরয় শিথিলয়াঞ্চলে, বালি হৃদয় চঞ্চলে কানন পথ চাহি রে। কুঞ্জ পান হেরিয়া অশ্রুবারি ডারিয়া, ভানু গায় শূন্য কুঞ্জ শ্যাম চন্দ্র নাহি রে। শুনল শুনল বালিকা রাখ কুসুম মালিকা। শুনল শুনল বালিকা রাখ কুসুম মালিকা।
এতক্ষণ আপনারা শুনছিলেন রেডিও লাভার্স ইউটিউব চ্যানেল নিবেদিত অনুষ্ঠান কথায় কথায় গল্প কথায়। আপনাদের সঙ্গে ছিলাম আমি আপনাদের শ্রবণ সঙ্গী সায়ন।
অনুষ্ঠানটির পরিকল্পনায় ও সমগ্র অনুষ্ঠানটির পরিচালনায় ও কারিগরি সহায়তায় ছিলেন শ্রী কৌশিক রায় মহাশয়। আপনারা সবাই ভালো থাকবেন, আপনারা আমাদের পাশে থাকবেন। আপনাদের ছাড়া তো কিছুই সম্ভব নয়। আপনাদের জন্যই এত আয়োজন, এত চেষ্টা। আপনাদের পাশে চাই। আপনারা বেশি বেশি করে লাইক দিন, সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন। যদি ভালো লাগে একটু শেয়ার করবেন, একটু লাইক দিয়ে দেবেন, তাহলে আমরা আরো সুন্দরভাবে এগিয়ে যেতে পারবো। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।